জেনারেল ওয়াকার এবং ভারতীয়দের ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র এবং হাসিনার ষড়যন্ত্র মোটেও থেমে নাই। দর্শকবৃন্দ এবং ছাত্র জনতা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি একটা কথা বলছি। শিরিন শারমিন এখন জেনারেল ওয়াকারের হেফাজতে, সে তুরুপের তাস হিসাবে শিরিন শারমিনকে সেনানিবাসে অতিথি করে রেখেছে। মাঝে মাঝে তাকে সেনা সদরের গাড়িতে বঙ্গভবনে নিয়ে যাওয়া হয় চুপ্পুর সাথে একান্তে বৈঠকের জন্য। এবং চুপ্পুর সাথে শিরিন শারমিন যখন বৈঠক করতে যায়, ভারত থেকে হাসিনাকে কানেক্ট করা হয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের বর্তমান ক্যান্সারটার নাম ওয়াকারুজ্জামান। বাংলাদেশের ব্রেইনে, হার্টে একটা ক্যান্সার, ওই ক্যান্সারটার নাম ওয়াকারুজ্জামান। আমাকে যদি কেউ বলে other than Waker there is some other cancer, yes there is some other cancer. কিন্তু ওই ওয়াকারকে যদি এখান থেকে সরানো হয়, চুপ্পুকে যদি এখান থেকে সরানো হয়, নৌবাহিনী বিমান বাহিনীর প্রধানকে যদি সরানো হয়, অনেকে বলবে যে তো মিল্টন গুজব তৈরি করছে। দর্শক কিন্তু একটা সাবজেক্ট গুজব তৈরি আমি করছি। জেনারেল ওয়াকার যখন রাওয়া ক্লাবে মন্তব্য করতে যাচ্ছিল, ওখানে রয়ের বেশ কিছু লোকজন ছিল, ওখানে হিন্দুস্তান টাইমস এবং ভারতীয় মিডিয়ার কিছু লোকজন ছিল। আপনারা কি জানেন যে জেনারেল ওয়াকার জানতেন যে বক্তব্যের পরপরই এটা ভারতের মিডিয়া পিক করবে? জেনারেল ওয়াকার পারে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে। ওয়ারাস জেনারেল ওয়াকার ওখানে বসে আছে শুধু দুই তিনটা স্বার্থ আদায়ের জন্য, ভারতের কল্যাণ, শেখ ফ্যামিলির পুনর্বাসন এবং আওয়ামী লীগের পুনর্বাসন এবং তার নিজের পাছা বাঁচানো। এর বাইরে জেনারেল ওয়াকারের আর কোনো টার্গেট নাই। জেনারেল ওয়াকার বারবার বলে আমার কোনো অ্যাম্বিশন নাই। যেই লোক যদি গতানুগতিক হইতে তার যদি আর্মিতে প্রমোশন হতো, সে বড়জোর ক্যাপ্টেন থেকে মেজর, লেফটেন্যান্ট কর্নেলও হতো না, কারণ লেফটেন্যান্ট কর্নেল হওয়ার যোগ্যতা জেনারেল ওয়াকারের নাই। সেখান থেকে তাকে জেনারেল বানানো হয়েছে, আর্মি চিফ বানানো হয়েছে। এরপরে তোমার অ্যাম্বিশন আছে, তুমি বলবা যে তোমার অ্যাম্বিশন আছে? তোমার মতো ছাগল, তার আবার অ্যাম্বিশন নিয়ে কি হবে? হাসিনার বোন বিয়ে না করলে তুমি এখনো কোনো মেজর হয়ে বিডিআর এ চাকরি করে দুই পয়সা কামাই করে তুমি রিটায়ারমেন্টে যাইতে মিয়া। ভাই, ওয়াকার তো মার্শাল দিয়ে দেবে। আমি বলছি ইন্ডিয়ার সমর্থনে, ইন্ডিয়ার মতো একটা মেকি হারামজাদা নেড়ি কুত্তাদের সমর্থনে পৃথিবীর কোথাও যদি কেউ মার্শাল দেয়, ওই মার্শাল 72 ঘন্টা টিকবে না। একটা কারণে, বাংলাদেশকে ফাইন্যান্সিয়ালি রান করার মতো গুর্দা ইন্ডিয়ার আছে, ক্যাপাসিটি ইন্ডিয়ার আছে। ওয়াকার কি বলদ? ওয়াকার গলায় ধরে দেবে যদি ইন্ডিয়ার প্ররোচনায় সে বাংলাদেশে মার্শাল দেয়।
পৃথিবীর কোথাও থেকে তাকে সাপোর্ট করা হবে না। ওয়াকারের এই ভণ্ডামি, ওয়াকারের এই অপতৎপরতা কন্টিনিউয়াসলি আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কারণ একটা মাত্র কারণে, কারণ বাংলাদেশে ছাত্র জনতা যে আন্দোলন করে হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাচ্ছে এবং বাংলাদেশকে অন the right ট্র্যাকে দিতে চাচ্ছে, এটাকে একজন মানুষ শুধু ব্যাহত করতে পারে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান সেনানিবাসে বসে 626 জন লোককে দেশের বাইরে পাঠায় নাই। কি করেছে জানেন? ওখানে বেশ কিছু লোকজন এখনো আছে তার আতিথেয়তায়। আতিথেয়তায় থাকায় সে কি করতে পারছে আপনাদেরকে আমি বলি। বাংলাদেশকে একটা বা দুইটা জায়গা আছে যেখানে কমপ্লিট ইমিউনিটি রয়েছে। কমপ্লিট ইমিউনিটির জায়গাটি কি দর্শকবৃন্দ আপনারা জানেন কোথায়? বঙ্গভবন। বঙ্গভবনে ইমিউনিটি রয়েছে। বঙ্গভবনে কোনো সার্চ ওয়ারেন্ট হবে না। বঙ্গভবনে ওখানে গিয়ে কেউ সার্চ করে ওখান থেকে কাউকে বের করে আনবে না। বঙ্গভবনে বেডরুমের অভাব নাই, লুকিয়ে থাকারও অভাব নাই, মাজারেরও অভাব নাই, স্টাফ কোয়ার্টারেরও অভাব নাই। এখন দর্শকবৃন্দ, আমার বিশেষ সোর্স কয়েকটা সাবজেক্ট আমাকে আপডেট করেছে, যে সোর্সগুলো ইচ্ছাকৃতভাবে যারা আমাকে অবহিত করেছে তারা আর্মির ইউনিফর্ম পরে এখনো চাকরি করে। তাদেরকে আমি বিপদে ফেলতে চাই না, যারা কন্টিনিউয়াসলি যোগাযোগগুলো রক্ষা করে। পুলিশের বেশ কিছু দেশপ্রেমিক যারা আমার সাথে সরাসরি কমিউনিকেট করে, কোনো এক সময় তাদের নাম চলে আসবে, আমার টিভি স্ক্রিনে আমি দেখাবো যখন বাংলাদেশে সত্যিকার অর্থে গণতন্ত্র পুনরুদ্ধার হবে। সাবজেক্টটা কি করছে ওয়াকার? শিরিন শারমিন, স্পিকার শিরিন শারমিনকে সে বাংলাদেশে রেখেছে একটা উদ্দেশ্যে, যেই মুহূর্তে সবকিছু বিয়ন্ড কন্ট্রোল যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে যাবে, তার প্ল্যান শিরিন শারমিনকে দিয়ে এবং চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে টপল করবে। কারণ একটা জায়গায় সে ধরে রেখেছে বাংলাদেশের পুরনো কনস্টিটিউশনে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো জায়গা নাই, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অপশন নাই। তো তারা শিরিন শারমিনকে লালন পালন করে রেখেছে। দর্শকবৃন্দ, আমি আজকের যে কথাটা বলছি, গত সপ্তাহে পরিস্থিতিটা এমন ছিল, শিরিন শারমিন ক্যান্টনমেন্টের ভিতরে একটা পার্কে ঘুরতে গিয়েছে, একটা পার্কে ঘুরতে গিয়েছে, তাকে অ্যাকম্পানি করেছে ওয়াকারের বাসার লোকজন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যায়, যে বলে যে আপনারা যা বলেন আপনার সাথে আমরা একমত, যা বলে আপনার সাথে আমরা একমত। ওখান থেকে বেরিয়ে যায়, সাংবাদিকদের সামনে কথা বলতে যায়, গিয়ে বলে না, ওনার সাথে আমাদের কোনো ক্ষেত্রে মতামত হয় না, ওনার সাথে আমরা এই কথা বলি না, মিথ্যা কথা। অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবের সাথে গিয়ে তারা বলে সব ঠিকঠাক আছে। এটা শুধু বিএনপি না, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তারা ওখানে গিয়ে এক কথা বলে সামনাসামনি, ওখান থেকে ঘুরে যেই মুহূর্তে ওনার যমুনা থেকে বেরিয়ে আসে বা আলাপ আলোচনা থেকে বেরিয়ে আসে, বাইরে বেরিয়ে ঠান্ডা মাথায় বলে না, ওনার সাথে আমাদের এই কথা হয় না। ডক্টর ইউনূস বিরক্ত হয়ে এক সময় বলেছে, ওকে, আপনারা যে যা বলেছেন আমি ওয়েবসাইটে দিয়ে দেব। এখন আমি কি ঠান্ডা মাথায় বলতে পারি ডক্টর ইউনূসকে বিএনপি কোঅপারেট করে না, এখনো করছে না? জামাত ইসলামী কোঅপারেশনের নামে যেটা করছে তাতে ওয়াকার প্রীতি বেশি করছে, ইউনূসের সাথে এফেক্টিভলি কাজ কম করছে। আমি কি ঠান্ডা মাথায় কথাটা বলতে পারি? জামাতে ইসলামী এই মুহূর্তে না, শুধু জামাত ইসলামী ভারত বিভাজনের সময় এই ভুলটা করেছে, পাকিস্তান বিভাজনের সময় এই কাজটা করেছে, আজও এই জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে জামাত ইসলামী এখন সেম একই ভুল করছে। তারা জেনারেল ওয়াকারকে গ্লোরিফাই করার জন্য জেনারেল ওয়াকারের হাতকে শক্তিশালী করছে, এই চিন্তা করে যে Waker can become the saviour and through Waker they can form a government. What is silly part. আমাকে একজন এসে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যখন দেশে গিয়েছেন, আপনারা একটা কথা মনে রাখেন, উনি ফ্রান্স থেকে বাংলাদেশে গেলেন, প্যারিস থেকে বাংলাদেশে যাওয়ার পরে ওনার চারিদিকে বসায় দেওয়া হলো ওয়াকারের লোকজন, ভারতীয় লোকজন, আওয়ামী লীগের লোকজন, তল্পি বাহক যারা হাসিনার পা চেটে জীবন চালিয়েছে তাদেরকে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ওখানে ঢোকার সাথে সাথে সে যদি বলে এ আমার কথা শোনে না, এরে বাদ দাও, ওরে বাদ দাও, ওরে বাদ দাও, how does it look like? Then doctor Mohammad Yunus ওখানে বসে একটা জিনিস বলতে পারত, বা লোকজন তখন পয়েন্ট আউট করতো ওনার কাছে সবই খারাপ, উনি কারোর সাথে কাজ করতে পারে না, he is not a team player, he is not effective manager, he can not work effectively within the emergency. Doctor Mohammad Yunus একটা কাজ করেছে, কি জানেন? জাহান্নামের মধ্যে থেকে চেষ্টা করছে ওখান থেকে ভালো কিছু পিক করে টোটাল কোঅর্ডিনেশনের মাধ্যমে একটা ভালো দিক তৈরি করার জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিন থেকে যদি উনি বলতো আমি স্টিম রোলার চালাবো, আমাকে একজনে বলছে ওনার একটি স্টিম রোলার চালানোর পজিশন ছিল, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন তখন ক্ষমতায়, উনি পারতেন বাংলাদেশে ঢুকেই ওয়াকারকে স্যাক করতে পারতেন, বিমান ও নৌবাহিনীর প্রধানকে স্যাক করে চুপ্পুকে লাথি মেরে ওখান থেকে বের করে পুরা ক্ষমতাটাকে কনসলিডেট করতে পারতেন। এখন আরো একটা কথা, আমার ব্রেইন দিয়ে কেন আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাজ করতে যাব? উনি যদি ওটা তখন না করে থাকেন, he has his plan, he has his point. এখন আপনারা অনেকে ব্রেইন দিয়ে চিন্তা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাইডেন যখন ক্ষমতায় ছিল সবই তো তার ফেভারে ছিল, কেন ওয়াকারকে নৌবাহিনীর বিমান বাহিনীর প্রধানকে লাথি মেরে বের করে দিয়ে চুপ্পুকে ঘাড় ধরে ওখান থেকে বের করে দিয়ে কেন এটা করে না? কয়েকটা কারণে। এখন কারণগুলো কি এটা ডক্টর ইউনূস বলতে পারবে, কিন্তু একটা জিনিস আমি জানি, কোন একটা দেশকে ম্যানেজ করতে গেলে কোন একটা একজন অ্যাডমিনিস্ট্রেটর ওই দেশে ঢুকেই বলতে পারে না get the fuck out, I am taking it over, এ কথা বলতে পারে না। যার যার পজিশন থেকে তাকে চালাতে হবে। কিন্তু একটা কথা আপনাদের সবার মনে রাখতে হবে, বিএনপি তাকে কোঅপারেট করে নাই, আওয়ামী লীগ তাকে তো কোঅপারেটের প্রশ্নই আসে না, ইভেন that Jamaat Islamic পর্যন্ত তাকে কোঅপারেট করে না, ইন এ সেন্স যেভাবে কোঅপারেট করলে উনি এফেক্টিভলি রুল করতে পারবে সেটা করে না। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় যে কথাটা বারবার বলেছিলাম সেটা হচ্ছে এই, দর্শকবৃন্দ একটু চিন্তা করে দেখবেন, জেনারেল ওয়াকার দেশদ্রোহীর মতো একটা বক্তব্য দিলেন। আমি কথায় কথায় বলতাম যে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় চুতমারানি, কথাটা কেন বলতাম জানেন দর্শকবৃন্দ? আপনারা আমার কাছ থেকে ভদ্র ভাষার কথা বলেন, আপনাদেরকে আমি একটা কথা বলি, একটা দেশের জাতিসংঘ বলেছে 1400 মানুষকে স্লটার করছে শুধু জুলাই আগস্টে, তারপর আপনারা আমাকে বলছে আমি যদি বলি রক্ত পিপাসু খুনি, এখন আপনারা আমার কাছ থেকে সুশ্রী ভাষা আশা করবেন। ভাই, সুশ্রী ভাষা বলার মতো অনলাইনে লোকজনের অভাব নাই। যারা আমার কাছ থেকে সুশ্রী ভাষা আশা করে আমি তাদেরকে বলবো অনলাইনে বহু লোকজন আছে। ভাইরে, আমি দেশের স্বার্থে ততদিন পর্যন্ত আমার মুখ থেকে গালি শুনবেন যতদিন পর্যন্ত বাংলাদেশ সেফ না হবে, বাংলাদেশের সুরক্ষা না হবে, বাংলাদেশ স্থিতিশীল না হবে। দর্শকবৃন্দ, এসব ষড়যন্ত্রের মুখে আমি নিশ্চিত থাকতে পারি না। সেনাপ্রধানের মতো বেইমান যখন সেনা সদরে বসে বসে লোকজনকে নিয়ন্ত্রণ করে, ম্যানিপুলেট করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করে, তখন আমি আর ভদ্র থাকতে পারি না। এবং এই ভদ্রতার মূল্য আমার কাছে জিরো।
যেখানে আমার দেশ রসাতলে যাচ্ছে, সেখানে আমি বসে বসে আপনাদেরকে ভদ্রতা দেখাবো, ভদ্রতা বুলি দেখাবো। আমি চেষ্টা করে দেখেছি, আমি পারি না। দর্শকবৃন্দ, একের পর এক আমি যখন দেখি যে আমাদের দেশের সেনাপ্রধানের বক্তব্য যেদিন দিয়েছে, অনেকে বলেছে জেকব ভাই আপনি শুধু সেনাপ্রধানকে নিয়েই কথা বলেন। একটা কারণ, কারণ বঙ্গভবনে এমন দু একজন আছে যারা বলে দেয় স্যার এটা হইতেছে। তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা মায়ের সুসন্তান, তারা বাংলা মায়ের দামাল সন্তান, তাদের জন্য হয়তো বাংলাদেশ একসময় টিকে যাবে। দর্শকবৃন্দ, এই ছিল আমাদের শো আজকের। আরো একটা কথা, আমার শোয়ের শেষে আমি কারার ওই লৌহ কপাটের বদলে আমি অন্য একটা সং আমি অ্যাড করেছি। এটা সম্পর্কে আপনাদের মতামত আমি আশা করব আপনারা মতামতটা দিলে এটা নিয়ে আমি আগামী শুক্রবার দিন এটার উপরে আমি মন্তব্য করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।